আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার আজকের আলোচনা ইবতেদায়ী তৃতীয় শ্রেণীর আদ-দুরুসুল আরবিয়্যা এর আদ-দারসুল খামেস বা পঞ্চম পাঠ আল মাকুলাত ওয়াল মাশরুবাত। আমরা আজকে খাদ্য এবং পানীয় সম্পর্কে জানার চেষ্টা করব। আর রুজু তুআমুন বাংলাদেশিয়ুন, অর্থাৎ ভাত বাংলাদেশি খাবার। নাহনু নাকুলুহু ওয়া নুহিব্বুহু, আমরা এটা খাই এবং এটাকে ভালোবাসি, অর্থাৎ আমরা ভাত খাই এবং ভাত খেতে ভালোবাসি। নাকুলু রুজ্জা বিল খাদরাওয়াতি ওয়াল লাহমি ওয়াস সামাকি। নাকুলু রুজ্জা, আমরা ভাত খাই, বিল খাদরাওয়াতি সবজি দ্বারা, ওয়াল লাহমি গোশত দ্বারা, ওয়াস সামাকি ও মাছ দ্বারা, অর্থাৎ আমরা সবজি, গোশত ও মাছ দ্বারা ভাত খেয়ে থাকি। হুয়া তুআমুন মুফিদুন লিসসিহা, এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী খাবার। লিসসিহা মানে স্বাস্থ্যের জন্য বা সুস্থতার জন্য। হুয়া তুআমুন এই খাবার, মুফিদুন লিসসিহা সুস্থতার জন্য বা স্বাস্থ্যের জন্য উপকারী। আল মাউ লাজিমুন লিল হায়া, পানি জীবনের জন্য আবশ্যক। নাহনু নাশরাবুল মা আস-সাফি, আমরা পরিষ্কার পানি পান করব, ফি কুল্লি ইয়াউম প্রতিদিন। লা নুসরিফুহু, আমরা এটা অপচয় করব না বা আমরা তা অপচয় করব না। হুয়া নিয়ামাতুল্লাহি লিল খালক, এটা সৃষ্টির জন্য আল্লাহর অনুগ্রহ। আল ফাওয়াকিহু মিন নিআমিল্লাহি তাআলা, ফল ফলাদি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত। হিয়া মুফিদাতুন লিসসিহা, এটা স্বাস্থ্যের জন্য উপকারী। আত-তুফাহু ওয়াল বুরতুকালু ওয়াল মানজু মিনাল ফাওয়াকিহ, ফল ফলাদির মধ্যে রয়েছে আপেল, কমলা ও আম। নাহনু নুহিব্বুহা ওয়া নাকুলুহা বা'দাল আকল, আমরা ফল ফলাদিকে ভালোবাসি, ওয়া নাকুলুহা আর আমরা তা খাই, বা'দাল আকল খাবার খাওয়ার পরে, অর্থাৎ আমরা খাবার গ্রহণের পরে ফল ফলাদি খাই আর ফল খেতে সবাই ভালোবাসি। আজকে এ পর্যন্তই, ইনশাআল্লাহ আমরা পরবর্তী ক্লাসে নতুন কোনো কিছু জানার চেষ্টা করব। ধন্যবাদ।